নবিসাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন কুল্লো ইয়া ইয়াদাল জান্নাহ আমার প্রতিটা উম্মত জান্নাতে প্রবেশ করবে তখন তিনি বলেন ইল্লামান আবাহ সা বাইকার বললেন পালু ইয়া রসুল আল্লাহ মাইয়া আবা ইয়া রসুলল্লাহ ওই ব্যক্তিকে যে জান্নাতে যেতে অস্বীকার করবে এখানে আমাদের কথা আছে নবীসাল্লা সাল্লাম এই হাতীসের শুরু থেকেই বললেন কুল্লু উম্মাত ইয়াদ হলুনাল জান্নাতা আমার প্রতিটা উম্মদে জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা অর্থাৎ জান্নাতের মতো সহজ সহজ মানি রসুলের করেন জান্নাতে প্রবেশ করেন কোরআন হাদিস মেনে চলেন জান্নাতে প্রবেশ করেন সোজা কথা কোরআন হাদিস বুঝবেন সালাতে সালহিনের বুঝে কার বুঝে নিজের বুঝে নয় খেয়াল খুশি নয় নিজের হুজুরের বুঝে নয় নিজের মাঝাবের বুঝে নয় নিজের ইমামের বুঝে নয় কোরআন হাদিস বুঝবেন সালা সাহাবাই কেরাম সালাতে সালহীন অর্থাৎ সমস্ত সাহাবাই কেরাম আমাদের জন্য উত্তম আদর্শ এইখানে নবী সাল্লা আলিয়ালামের কথাই স্পষ্ট আমার সকল মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা তবে ওই ব্যক্তি ব্যতীত যে অস্বীকার করবে জান্নাতে প্রবেশ করতে ওই যে ব্যক্তি যে ব্যক্তি অস্বীকার করবে সেই ব্যক্তি হচ্ছে আবা তখন নবী সাল্লাম বললেন আবাকে আবার সংজ্ঞা বলতেন তিনি বলতেন রসুল বলতেছেন তিনি বলেন মান আপানি দাখালাল আল জাননা ও মান আসানি ফাকাত আবা যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে তো জানতে সহজ সহজ না যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে আমার পথ ছেড়ে দিয়ে অন্য পথ পীরের পথ আকাবিরের পথ অমকের পথ মাঝাব দানে বামে যত এই যে পথ প্রশ্ন দল ফিরকা গেছে তাদের অনুসরণ করবে সেই হচ্ছে আবা সহজ কথা যে ব্যক্তি আল্লাহ এবং তার রাস্তা ছেড়ে দিয়ে ডানে মামে রাস্তা খুঁজবে জান্নাতের সেই কখনোই জান্নাতের রাস্তা পাবে না এখানে এহাদিস স্পষ্ট সমস্ত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা আবার কারা যারা নবীলাম বলে দিয়েছেন মানে আত্মি দখালার জানাও মানে আসলি ফাঁকা আবা যে ব্যক্তি আমিও আমার আমি মহম্মদাল্লা সাল্লামের অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে যে ব্যক্তি আমাকে অমান্য করবে সে জাহান নামে যাবে শুধু আগ্রদা সেই হচ্ছে প্রকৃতপক্ষে জান্নাতে যেতে অস্বীকার করবে